ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সকলেই চিন্তিত আছেন। ইতিমধ্যে বড় আপডেট রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে। তো চলুন কি বলা হয়েছে চলো এক নজরে দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে এক লাফে এতটা বাড়বে কিন্তু বেতন। সরকারি কর্মচারীদের জন্য বড় সুখবর, পুজোর আগে কিন্তু ধামাকা। কি বলা হয়েছে বিস্তারিত চলুন এক নজরে দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে একদিন পরেই কিন্তু সেপ্টেম্বর মাস, আজকে কিন্তু সেপ্টেম্বর মাস পড়ে গেছে। আর সেপ্টেম্বর মানেই কিন্তু পুজো পুজো ভাব, মায়ের আগমন, বাঙালির শ্রেষ্ঠ শ্রেষ্ঠ উৎসবের আর মাত্র কয়েকটা দিন অপেক্ষা। এরই মাঝে খুশি হবে কিন্তু ডবল। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য বড় সুখবর জানা যাচ্ছে, সেপ্টেম্বর মাসেই কিন্তু ডিএ বাড়াতে চলেছে, বিভিন্ন রিপোর্টে এমনটাই বলা হচ্ছে। পুজোর আগেই ফের এক দফায় কিন্তু সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি পাবে এবং বাড়ছে কিন্তু ডিএ, মিলবে বকেয়াও। সব কিছু ঠিক থাকলে কিন্তু সেপ্টেম্বরে ডিএ এবং পেনশনভোগীদের ডিয়ারনেস রিলিফ এবং ডিআর ও মিলবে। এবং পাশাপাশি করোনাকালে 18 মাসের যে বকেয়া ডিএ হাতে পেতে পারেন বলে কিন্তু মনে করা হচ্ছে। কর্মচারীরা করোনার সময় জরুরি পরিস্থিতিতে 18 মাসের ডিএ আটকে রাখা হয়েছিল। পরিস্থিতি স্বাভাবিক হতে সেই বকেয়া মিটিয়ে দেওয়ার দাবি উঠেছে। সেই বকেয়া পেতে পারেন সরকারি কর্মচারীরা। প্রসঙ্গত, চলতি বছরের শুরুতেই লোকসভা ভোটের আগেই একবার ডিএ বেড়েছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের এবং এর আগে কিন্তু 46% হারে মহার্ঘ ভাতা পাচ্ছিলেন কেন্দ্রের কর্মচারীরা। এরপর তা কিন্তু 4% বৃদ্ধি পেয়ে বর্তমানে 50% করে মহার্ঘ ভাতা মিলছে। এরই মাঝে কিন্তু ফের একবার বাড়বে কিন্তু ডিএ, যা কার্যকর হবে কিন্তু 1 জুলাই 2024 থেকে। জানা যাচ্ছে সেপ্টেম্বর মাসে সরকার 3% ডিএ বৃদ্ধি ঘোষণা করতে পারে। সরকারি কর্মচারীদের ডিএ নির্ণয় করা হয় অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সের ভিত্তিতে। গত বছরের ডিসেম্বর থেকে চলতি বছরের জুন মাস পর্যন্ত সিপিআইডব্লিউ 2.6 পয়েন্টে বৃদ্ধি পেয়েছে। ফলত মহার্ঘ ভাতা 50.28% থেকে বৃদ্ধি পেয়ে 53.36%-তে পৌঁছেছে। যদি 3% ভাতা বৃদ্ধি করা হয় তাহলে কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ গিয়ে পৌঁছাবে কিন্তু 53%। প্রসঙ্গত, নিয়ম মতো কিন্তু বছরে দুবার নিজের কর্মচারীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি করে কেন্দ্রীয় সরকার এবং জানুয়ারিতে মহার্ঘ ভাতা 50% পৌঁছেছে। পুজোর আবহে কিন্তু সেপ্টেম্বরে ফের কিন্তু বাড়বে ভাতা, যা নিয়ে কিন্তু যথেষ্টই খুশি কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। তো তারপরে এখানে বলা হয়েছে, একদিকে দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে আন্দোলন চালাচ্ছে বাংলার সরকারি কর্মচারীরা। কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে অনড় তারা এবং হাইকোর্ট পেরিয়ে কিন্তু বর্তমানে সুপ্রিম কোর্টে গিয়েছে মামলা, তবে ঝুলে রয়েছে শুনানি। উল্লেখ্য, বর্তমানে কিন্তু বাংলার সরকারি কর্মচারীরা 14% হারে কিন্তু ডিএ পাচ্ছেন তারা। অর্থাৎ এই অবস্থায় দাঁড়িয়ে কিন্তু কেন্দ্রের সঙ্গে তাদের ফারাক 36%। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.